আল্লাহ রসুল বলেন, মান কানা মান কানা ফি কলবিহি মিসকাল মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতুম মিনাল ঈমান খায়র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভিতরে যাররা পরিমাণের ঈমান আছে, যাররা পরিমাণের ঈমান যার ভিতরে আছে, আমি আল্লাহ রসুল বলতেছি, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ভিতরে এই দুনিয়ার দশ দুনিয়ার সম পরিমাণ জান্নাত দিব। কোন সুবহানাল্লাহ। যাররা পরিমাণের মালের কত বড় দাম, কোন সুবহানাল্লাহ। যাররা পরিমাণের ঈমান যার ভিতরে আছে, যাররা পরিমাণের ঈমানের মাল যার ভিতরে আছে, আল্লাহ তাআলা আখিরাতে তাকে দশ দুনিয়া সম পরিমাণের জান্নাত দান করবেন। কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যদি সম্পত্তি পাহারাদারি দেওয়ার জন্য, পাহারাদারির জন্য যদি সিকিউরিটি গার্ড রাখতে পারে চোর চোরের ভয়ে, তাহলে আমার ভিতরে যেই মাল আছে ওই মালকে লুণ্ঠন করার জন্য চোর আসতে পারে কিনা বলে? এই চোর কে বলেন? শয়তান। মানুষের ভিতরে, ইমানদারের ভিতরে যে ঈমান আছে, ঈমানকে হরণ করার জন্য, এই ঈমানকে চুরি করার জন্য যে আসে সে হলো ইবলিস শয়তান, ঠিক কিনা বলেন? ইবলিস শয়তান সব সময় চায় বান্দার ভিতরের ওই ঈমানটাকে নষ্ট করে কিভাবে তাকে জাহান্নামে নেওয়া যায়। এজন্য সব সময় ইবলিস চেষ্টা করে কিভাবে তার কাছে যাওয়া যায়। নবীদের কাছে কোনো সময় শয়তান যায় নাই। কারণ কি? নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের ভিতরে যেমন ঈমান ছিল তেমন পাহারাদারিও ছিল। কোন সুবহানাল্লাহ। তাদের কাছে শয়তান কখনো যায় নাই। নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, বিজাতি যারা আছে, তাদের কাছেও কোনো সময় শয়তান যায় না। আবুল্লাহ সরকারগুলোর কাছেও শয়তান যায় না। লতিফ সরকারদের কাছেও কি যায় না? শয়তান যায় না। এই বাউল ফাউলদের কাছেও শয়তান যায় না। কারণ কি বলেন? ঈমান নাই, মুশরিক। কোরআন নিয়ে যারা অপব্যাখ্যা করে তাদের ঈমান থাকে না, তারা মুশরিক হয়ে যায়। এই মুশরিকদের কাছেও শয়তান যায় না। কারণ কি? তাদের কাছে মাল নাই। কি নাই? কি নাই বলেন? মাল নাই। আমার দিকে তাকান সবাই, কি নাই বলেন? মাল নাই। সবাই বলেন তাদের কাছে কি নাই? তাদের কাছে মাল নাই। মাল না থাকার কারণে চোর নামক শয়তানও আসে না, ঠিক কিনা বলেন? নবীদের কাছে মাল ছিল, মগর তাদের কাছেও পাহারাদারি ছিল, শয়তান ঢুকতে পারে নাই। আমার আপনার ভিতরে ঈমান আছে, মগর চোর নামক শয়তান ঢোকারও সম্ভাবনা আছে কিনা বলে?
যখন কোরআনের মজলিসে বসি ভালো লাগে, যখন কোরআনে কারিমের তেলাওয়াত কর শুনি ভালো লাগে, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের কথা শুনলে ভালো লাগে, ইমানের উপরে মজবুতি আসে। কিন্তু যখন আবার না শুনি তখন ইমান ডাউন হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ইমানকে মজবুত করার জন্য, এই ইমানকে হেফাজতের জন্য সিকিউরিটি গার্ড লাগাইতে হবে। তোমার ইমান আছে, দৌলত আছে, মাল আছে, এই মালকে হেফাজত করার জন্য তোমারও সিকিউরিটি গার্ডের প্রয়োজন। সিকিউরিটি গার্ড লাগাও, দশটা সিকিউরিটি গার্ড লাগাইতে হবে তোমার চারপাশে। তুমি যদি দশটা সিকিউরিটি গার্ড লাগাইতে পারো তাহলেই তোমার এই ইমান নামক দৌলতটা হেফাজত হবে। কোন সুবহানাল্লাহ। শুনবেন তো সবাই, দশটা সিকিউরিটি গার্ড কি? এই দশটা সিকিউরিটি গার্ড যদি আমার আপনার মধ্যে ফিট না করি তাহলে যে কোনো সময় ইমানটা হরণ হয়ে বেঈমান হয়ে কবরে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি পাত্রর ভিতরে কি রাখছেন? মাল রাখছেন, পানি রাখছেন, একদিক দিয়ে যদি ছিদ্র থাকে, ফোটায় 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 পড়তে পড়তে সব শেষ হবে কিনা বলেন? সব শেষ হয়ে যাবে। ঘরের মধ্যে চালের মধ্যে যদি এক জায়গায় ফোঁটা থাকে ফোঁটা থাকে, পানি ঘরের মধ্যে পড়বে কিনা বলেন? ঘরের মধ্যে একটা ছিদ্র থাকলেও ঘরের মধ্যে পানি পড়ার সম্ভাবনা থাকে। এজন্য ঈমান নামক দৌলতকে হেফাজত করার জন্য, ঈমান নামক দৌলতকে হেফাজত করার জন্য দশটা সিকিউরিটি গার্ড লাগাইতে হবে। তন্মধ্যে একটা হলো তেলাওয়াতুল কোরআন। সুবহানাল্লাহ, কোরআনে কারিমের তেলাওয়াত। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কুল সুবহানাল্লাহ। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমান। সুবহানাল্লাহ, যাদাতুহুম ঈমান, যাদাতুহুম ঈমান। আল্লাহ বলে, যদি কোনো বান্দা কোরআনে কারিমের তেলাওয়াত করে, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আলিফ লাম মিম তেলাওয়াত করতে থাকে বান্দা যখন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। বান্দা যখন কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দেয়, তান তাজদাদু ঈমানা, আল্লাহ বলে আমি বান্দার ঈমানকে বাড়াইতে থাকি বাড়াইতে থাকি। কোন সুবহানাল্লাহ। কেমন ঈমান বাড়ে? আল্লাহ রসুল বলেন, কোন মুমিন যদি কোরআনে কারিমের তেলাওয়াত করে, আমি আল্লাহ তাআলা মুমিনের ঈমানকে বাড়ায় দিতে থাকি। কোন সুবহানাল্লাহ। কোন মুমিন যদি কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারে না, শুনতে থাকে, আমি তার ঈমানকে বাড়িয়ে দিতে থাকি। কোন সুবহানাল্লাহ। মুমিন শুনে না, বিজাতি কোনো কাফের যদি কোরআনে কারীমের তেলাওয়াত শুনে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাকেও আমি আল্লাহ এর থেকে মাহরুম করব না, বরং আমি আল্লাহ তাআলা কোরআনের বরকত আমি তার মধ্যেও ঢেলে দিব। কোন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের তেলাওয়াতের কি বরকত! ইসলামের ভিতরে দুইজন খলিফা, দুইজন লোক ছিলেন, উসমান, দুই উসমান, উসমান ইবনে আফফান এবং উসমান ইবনে মাজুন, দুইজন সাহাবী ছিলেন কোরআনে কারিমের আশিক, কোরআনে কারিমের পাগল ছিলেন। এমন পাগল দুনিয়ার জমিনের আর কোনো সাহাবী এমন ছিলেন না। আরে আমাদের সাহাবা একরামের জীবন দেখলে আর সারা রাত্র রঙ্গ ছবি দেখি, সারা রাত্র ইউটিউব আর ফেসবুক নিয়ে ব্যস্ত থাকি, অথচ আমাদের পূর্বসূরি সাহাবা একরামের ইতিহাস আমাদের জানা নাই। আমাদের পূর্বসূরীরা সারা রাত্র কোরআনে কারিমের তেলাওয়াত করে। উসমান ইবনে আফফানের ইতিহাস আপনি পড়েন, উসমান ইবনে আফফানের ঘটনা আপনি পড়েন, উসমান ইবনে মাজুনের ঘটনা পড়েন। আহারে, কোরআনে কারিম তেলাওয়াত করতেন, দুই রাকাত নামাজে, দুই রাকাত নামাজে পুরা কোরআনে কারিম তেলাওয়াত করে শেষ করতেন। কোন সুবহানাল্লাহ। পুরা কোরআনে কারিম তেলাওয়াত করে শেষ করতেন। উনারা যখন তেলাওয়াত করতেন, শুরু করতেন তো শেষ না হওয়া পর্যন্ত ছাড়তেন না। সুবহানাল্লাহ। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন শাহাদত বরণ করেন, আব্দুল্লাহ ইবনে সাবার পুত্ররা, আল্লাহ তাআলা তাদের উপরে লানত বর্ষণ করুক, এই সাবা আব্দুল্লাহ ইবনে সাবা আরে যখন কিতাবটা পড়ায়, খেলাফতের রাশেদ একটা কিতাব আছে, এই কিতাবের ভিতরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ইতিহাস যখন পড়ানোর সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, পড়াই যখন আব্দুল্লাহ ইবনে সাবার গোত্ররা ইসলামের ভিতরে যে পরিমাণের ফাটল সৃষ্টি করে দিয়েছিল, ইসলামের ওই প্রথম যুগটাকে তছনছ করে দিয়েছিল এই মুনাফিকেরা, ইহুদির বাচ্চারা আজও পর্যন্ত মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলে, ঠিক কিনা বলেন? ইহুদির বাচ্চারা মুসলমানদেরকে নিয়ে হোলি খেলে, মুসলমান বুঝে না, মুসলমান বুঝে না, মুসলমান আজকে বুঝে না। মুসলমান কোরআন থেকে দূরে থাকার কারণে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন নারী বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত। মুসলমান মুসলমানের ইতিহাস ভুলে গেছে, মুসলমান মুসলমানের ইতিহাস ভুলে গেছে। আব্দুল্লাহ ইবনে সাবা যখন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে অপসারণ করার জন্য যখন তিনি সারা আরব আমিরাতের ভিতরে ফিতনার ফাসাদের যুগ কায়েম করে দিলেন। এই আব্দুল্লাহ ইবনে সাবা, লম্বা ঘটনা, উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার জন্য হজের মৌসুমে যখন বিভিন্ন কুফা, শাম, মসরা বিভিন্ন এলাকার থেকে যখন তাদের সৈন্যবাহিনী আসলো, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা নিজের হুজরা মুবারকের ভিতরে নামাজরত অবস্থায় ফজরের নামাজের পরে উনি কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলেন। আ কিয়ামতের ময়দানে যারা শাহাদত বরণ করে শহীদদের লাশকে আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার রাস্তায় শহীদ হয় তারা জান্নাতি কোন সুবহানাল্লাহ। কেমন জান্নাতি? তারা বিনা হিসেবে জান্নাতি কোন সুবহানাল্লাহ। শহীদদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতি হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি শহীদ হয় তার রক্তমাখা জামা দিয়ে তাকে দাফন করে দিও কোন সুবহানাল্লাহ। লা তাকুলু, যারা আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত্যু বলো না। যারা আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলেন, এমন অবস্থার মধ্যে আব্দুল্লাহ ইবনে সাবার গোত্ররা এসে উসমান রাদিয়াল্লাহু তাআলার উপর যখন তরবারির আঘাত করেন, ওই কালামুল্লাহর মধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলার রক্ত ছিটকে পড়ে যায়। কিতাবের মধ্যে লেখেন, কিয়ামতের দিন উসমান রাদিয়াল্লাহু তাআলার পক্ষে কোরআনে কারিমের ওই আয়াত যেখানে রক্ত লেগেছে, এই কোরআনও আল্লাহর পক্ষে সাক্ষী দিবে। আয় আল্লাহ, এই উসমানকে, নিরপরাধ উসমানকে আল্লাহ রসুলের দুইজন মেয়ের জামাই যুন্নুরাইন, এমন সাহাবী উসমান গনি ছিলেন। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস লম্বা ইতিহাস। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার পক্ষে কোরআনে কারীম সাক্ষী দিবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা নিরপরাধ, এই নিরপরাধ মানুষটা কোরআনে কারীম তেলাওয়াত করতেছিল, এমন অবস্থায় ওই বিজাতিরা আব্দুল্লাহ ইবনে সাবার গোত্ররা তাকে শাহাদত করে দেয়। সুবহানাল্লাহ। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলার পক্ষে সাক্ষী কোরআনও দিবেন। আর আমাদের অবস্থা কি বলেন দেখি? আমাদের অবস্থা হলো মসজিদ যাবার খবর নাই, বিভিন্ন চা হোস্টেলে যে গানের ময়দানে বসে আছে, যাত্রা গানের মধ্যে বসে আছে, হিন্দুদের পণ্ডবে যায় বসে আছে, হিন্দুদের মেলার ভিতরে বসে আছে, হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেছে, ঠিক কিনা বলেন? কোথায় যাবে বলেন? আমি আল্লাহর কাছে কসম খেয়ে বলি, কসম খেয়ে বলি, যারা এই প্যান্ডেলের মধ্যে আসছেন, যারা প্যান্ডেলের মধ্যে আসছেন, আল্লাহ রসুল বলেন, দিন শিক্ষা করার জন্য কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হয় সে তলে বলে আইলেম। কোন সুবহানাল্লাহ। আপনারা যারা মাহফিলে আসছেন আপনারা সবাই তলে বলে আইলেম, কারণ কোরআন ও হাদিসের আলোচনা শুনে আমল করবেন এই নিয়তে আসছেন। আপনারাও ছাত্র, ঠিক কিনা বলেন? আপনারা ছাত্র। আল্লাহ রসুল বলেন, কোরআনে কারিমের তেলাওয়াত, কোরআনে কারিমের উপরে আমল করার জন্য কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হয়, এমন অবস্থায় যদি কারো মৃত্যু হয় তাহলে নির্ঘাত সে হলো শাহাদত বরণ করবে। কোন সুবহানাল্লাহ।
এখানে যদি কেউ আমরা মারা যায়, নির্ঘাত আমরা শাহাদত বরণ করব, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে কোন সুবহানাল্লাহ। আর যদি যাত্রা গানের ময়দানে মারা যায়, টিভি দেখা অবস্থায় মারা যায়, গান ফোন লাগাইছে, ইয়ারফোন লাগাইছে কানের মধ্যে, রাত্রে ইয়ারফোন কানে লাগাইয়া যুবকেরা, এ যুবকেরা, সারা রাত্র গান শোনার সুযোগ পাও, সারা রাত্র ইয়ারফোনে গান লাগাইয়া গান শুনতেছো, ওইভাবে তুমি শুয়ে পড়ো। তুমি কি বলতে পারবা আসিফ, ওই যে আমাদের বাংলাদেশের কি ছিল, তারকা শিল্পী ছিল, যিনি বলতেছিল এক সেকেন্ডের নাই ভরসা, বলছিল কিনা বলেন? কোন শিল্পী ওটা মিশা? কোন শিল্পী? এক সেকেন্ডের নাই ভরসা। এই শিল্পীর নাম তো আমি জানি, কি নাম? এক সেকেন্ডের নাই ভরসা। এমন এক শিল্পী ছিল বাংলাদেশে, এই এক সেকেন্ডের নাই ভরসা মঞ্চের মধ্যে যখন বলছে, সাথে সাথে সে বেহুশ হয়ে সেখানে পড়ে গেছে, সাথে সাথে পড়ে গেছে, আর ওই স্টেজের ময়দানে সে মারা গেছে। এক সেকেন্ডের নাই ভরসা, সাথে সাথে শেষ। ইয়ারফোন লাগাইয়া রাত্রে গান শোনো, ইয়ারফোন লাগাইয়া গান শোনো, আল্লাহ না করুক এমন অবস্থায় যদি মালাকুল মাউত আসে, স্ট্রোক হয়ে যদি আমাদের জনাব আব্দুল আব্দুর রশিদ সাহেব, আল্লাহ জান্নাতবাসী করুক, বলেন আমিন। অনেক ভালো মানুষ ছিল। আমি সকালবেলা যখন মাদ্রাসায় যাচ্ছিলাম, চা খাচ্ছিল আবুল আইয়ের দোকানের সামনে, হাসান বার দোকানের সামনে, যখন জোহরের সময় শুনলাম, আসরের পরে শুনছি যে মারা গেছে, বিশ্বাসই হইল না। সুস্থ মানুষ হইতে পারে কিনা বলেন? যার অবস্থা যেভাবে মৃত্যুবরণ হবে ওইটাই তার শেষ, ওইটার অবস্থায় আখেরাতে তুলে দেওয়া হবে। এখানে যদি আমরা কেউ মারা যাই জান্নাতি কোন সুবহানাল্লাহ। কেউ যদি আবুল সরকারের মঞ্চে বাউল সিংহ বাউলদের গানের ময়দানে নাচানাচি করা অবস্থায় মারা যায়, তার স্থান কোথায়? আমি মুফতি সাহেব ফতোয়া দেব না, আপনারাই মুফতি সাহেব ফতোয়া দেন, তার স্থান কোথায় আপনারা বলেন। আপনারা কাল আবার বললেন না হুজুরে বলছে, আপনারা কিন্তু বলছেন কোথায় হবে? আহ, বুঝে না মুসলমান। এই সমস্ত বাউলদেরকে দুনিয়ার থেকে উৎখাত করতে হবে, ঠিক কিনা বলেন? দুনিয়ার কোনো জায়গায় স্থান হবে না। আল্লাহ তাআলা দুনিয়ার কোন স্বৈরাচারকে আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। ফেরাউনকে চারশত বছর পর্যন্ত আল্লাহ তাআলা ঢিল দিয়েছেন, চারশত বছর পরে নীলনদের মধ্যে আল্লাহ তাআলা চুবিয়ে মারছে, ঠিক কিনা বলেন? হাসিনাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিয়েছিলেন, সতেরো বছর পর্যন্ত বাংলাদেশে ক্ষমতা দিয়েছিলেন। শেষ পর্যন্ত ছোট ছোট নাবালক বাচ্চাদের আন্দোলনে বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? যারা কোরআন ও হাদিস নিয়ে যারা কোরআন ও হাদিস নিয়ে যারা অপব্যাখ্যা করে, এরকমের বাউলদের স্থানও বাংলাদেশ হবে না, ঠিক কিনা বলেন? বেঁচে যাবে বাংলার জমিনে তাওহীদি জনতা। ইসলামের ভিতরে একজন মানুষ কোরআনে কারীম তেলাওয়াত পারে না, মসজিদে যায় না, নামাজ পড়ে না, কিন্তু তার দিলের ভিতরে যখন আল্লাহ এবং রসুল নিয়ে কটূক্তি করে, তার দিলের ভিতরে শিউরিয়ে উঠে, সে তার রক্তকে গরম করে তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত হয়ে যায়, ঠিক কিনা বলে? এজন্য কোরআনে কারিমের তেলাওয়াত করতে হবে। কোরআনে কারিমের তেলাওয়াত ছাড়া ইমানই মজবুত আর হবে না। কোরআনে কারিমের চর্চা করতে হবে, কোরআনে কারিমের উপরে রিসার্চ করতে হবে। কোরআনে কারিম রিসার্চ করো। কোরআনে কারিম কোরআনে কারিম যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তার ইমানকে বাড়িয়ে দেয়। কোরআনে কারিম পড়া ফরজ, কোরআনে কারিম শিক্ষা করা পড়া ফরজ, কোরআনে কারিম শিক্ষা দেওয়া ফরজ, কোরআনে কারিম শিখতে হবে, শিখাইতে হবে, আমল করতে হবে, এগুলো ফরজ। কিয়ামতের ময়দানে উসমানে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলার পক্ষে কোরআন সাক্ষী দিবে, আমার পক্ষে কি সাক্ষী দিবে বলেন? আমার পক্ষে কি সাক্ষী দিবে? ঘরের ভিতরে শয়তান লাগাইছি, ঘরের ভিতরে কি লাগাইছি বলেন? শয়তান লাগাইছি। এশারের নামাজ পড়ে ঘরের ভিতরে ঢুকাই ওইটা ছেড়ে দিয়ে শুয়ে শুয়ে দেখতেছি, ঠিক কিনা বলেন? রে ভাই, মৃত্যুর পরে ওই শয়তানটাকে মারা যাওয়ার আগে বের করে দিয়েন, মারা যাওয়ার আগে ঘর থেকে বের করে দিয়েন। এখানে যারা আছেন, এখানে যারা আছেন, ঘরের ভিতরে যাদের শয়তান আছে এটা বের করেন, এটা বের করেন। কোরআনে কারিম ঢুকান, কোরআনে কারিম ঢুকান। কোরআন আছে কতদিন? কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, এ কোরআন তুমি কতদিন দুনিয়াতে থাকবা? কোরআন কতদিন থাকবে বলেন? দুনিয়া ছিল না, আছে, থাকবে না। ইউরোপ ছিল না, আছে, থাকবে না। চীন, জাপান, অস্ট্রেলিয়া বিভিন্ন রাষ্ট্রগুলো ছিল না, আছে, থাকবে না। কিন্তু কোরআন ছিল, আছে, থাকবে। সুবহানাল্লাহ। যালিকাল কিতাব, আল্লাহ তাআলা বলেন হাযাল কিতাব বলে নাই, এটাই কিতাব বলে নাই, আল্লাহ জালিকা ব্যবহার করছে। এটা তো ওই কিতাব, এটা তো ওই কিতাব যেটা আল্লাহর পক্ষ থেকে আসছে। কতদিন থাকবা তুমি জমিনে? ওই আমি ছিলাম, আছি, থাকবো। কতদিন? আল্লাহ আছে যতদিন। কোন সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা আল্লাহ নাজিল করেছেন, হেফাজত কে করবে? দুনিয়ার কোন স্বৈরাচার, দুনিয়ার কোন বাউল ফাউল কোরআনে কারিমের অপব্যাখ্যা করলেও কোরআনের অপব্যাখ্যা করে না আল্লাহ রসুলের বড় বড় ওই সাহাবী যুগের বড় বড় কাফেররা টিকতে পারছে, অদ্যবধি পর্যন্ত কোনো দুনিয়ার স্বৈরাচাররাও টিকতে পারবে না। ওই যুগেও ছিল। আল্লাহ রসুল যখন তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা বড় বড় লিডাররা আসছে, এসে বলেছে, এই একশো চুচল্লিশ ধারা জারি করা হলো, মোহাম্মদ আরবি মক্কা মুকাম্মা রমার ভিতরে ওই মসজিদুল হারামের ভিতরে বসে বসে কোরআনে কারিম তেলাওয়াত করে। রাত্রে বিভিন্ন নিউজ পাওয়া গিয়েছে, বিভিন্ন লোকগুলো কোরআনে কারিমের তেলাওয়াত শুনে মসজিদে হারামের আশেপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একশো চুচল্লিশ ধারা জারি করা হলো, যদি কোনো ব্যক্তি কোরআনে কারিমের তেলাওয়াত শোনার জন্য যাও তার গর্দান শেষ।
এটা এই জামানার মধ্যে হয়েছে। শুধু হাসিনাই কি এই আমাদের মাহফিলগুলো বন্ধ করছিল না? আগের জামানার ফেরাউনের আগের জামানার যারা কি ছিল, রসুলের জামানার বড় বড় কাফের, তারাও কোরআনে কারিমের মজলিস, কোরআনে কারিমের তেলাওয়াত বন্ধ করার জন্য তারাও চেষ্টা করছে, তারাও চেষ্টা করছে ওই জামানার ভিতরে আল্লাহ রসুলের কাছে যেন কেউ না যায়। একশো চুচল্লিশ দ্বারা ক্রুজ ফায়ার করা হবে। রাত্র যখন গভীর হয়ে গিয়েছে, আল্লাহর রসুল এশার নামাজের পরে কালামুল্লাহ নিয়ে বসেছে, কালামুল্লাহ তেলাওয়াত করতেছে। রাত্র গভীর হওয়ার পরে একদিক থেকে আবু জেহেল বের হয়, আরেক দিক থেকে আবু সুফিয়ান বের হয়, আরেক দিক থেকে মুগিরা বের হয়, আরেক দিক দিয়ে শোভা বের হয়, আরেক দিক থেকে আরেক কাফের বের হয়। ভাই কি ব্যাপার, তোমরা দেখি সবাই রাত্রের অন্ধকারে এখানে, কারণটা কি বুঝলাম না। কয় ভাই তুমি যেই কারণে আমিও ওই কারণে। কোন সুবহানাল্লাহ। কয় একশো চুচল্লিশ দ্বারা জারি করেছি ঠিক আছে, কিন্তু মুহাম্মদের তেলাওয়াত শুনলে ঘরের মধ্যে শুয়ে থাকতে পারি না। কোন সুবহানাল্লাহ। কোরআনে কারিমের তেলাওয়াত যখন শুনি, মুহাম্মদের ওই কোরআনে কারিমের ভিতরে এমন একটা জাদু আছে, এমন একটা জাদু আছে, শুনলে শুধু শুনতেই মনে চায়। এজন্য মানুষকে বাধা দেয়, কিন্তু নিজে ওই বাধা কি করতে পারি না, অপেক্ষা করতে পারি না। আরে যখন তেলাওয়াত করা শুরু করে মুহাম্মদ, মন চায় মন চায় সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে মুহাম্মদের ওই তেলাওয়াতগুলো শুনতে থাকি। সুবহানাল্লাহ। কাফেররা পর্যন্ত তেলাওয়াত শুনতেন। ঘটনায় আসছে আব্দুল্লাহ হজরতে হজরতে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও একজন কাফের ছিলেন। একশো চুচল্লিশ দ্বারা কারফিউ যারা জারি করা হয়েছে, কিন্তু এরপরেও আব্দুল্লাহ ইবনে হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের ভিতরে ঢুকছে কোরআনে কারিম তেলাওয়াত শোনার জন্য। কোন সুবহানাল্লাহ। কোরআনে কারিমের তেলাওয়াত শোনার জন্য ঘরে যখন ঢুকছেন, কোরআনে কারিমের তেলাওয়াত হচ্ছিল, তেলাওয়াত করতেছে আল্লাহ রাসূল। তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আসছে, হাউমাউ করে কান্না করতেছে আর বলতেছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, সাদাক্ত, আমি আপনাকে সত্যবাদী মনে করলাম। ও কালামুকা সিদকুন, তোমার এই কথাটাও সত্য মুহাম্মদ, সুতরাং তুমি আমাকে এই মজলিসের ভিতরে কালেমা পড়িয়ে মুসলমান বানাইয়া দাও। কোন সুবহানাল্লাহ। কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিয়েছেন কোরআনে কারিমের তেলাওয়াত শোনার কারণে। শুনলে লাভ আছে কিনা বলেন? কোরআনে কারিম শুনলে লাভ আছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে লেখেন, আমি উমরে ফারুক অর্ধ পৃথিবীর বাদশা হয়েছি, এটাও আল্লাহ তাআলার এই কোরআনের বরকতে হয়েছি। কোন সুবহানাল্লাহ। আমি উমর অর্ধ পৃথিবীর খলিফা, আল্লাহ তাআলা আমাকে কোরআনের বরকতে করে দিয়েছেন। আমি উমরে ফারুক যখন ইসলামের পূর্বে কিছু মেষগুলোকে নিয়ে আমি মাঠে যাইতাম, আমি সন্ধ্যার সময় ওই মেষগুলোকে গুনে বাড়িতে নিয়ে আসব, এই ক্ষমতাটাও আমার ছিল না।
কতগুলো মেষ আছে এটা আমি জানতাম না। সন্ধ্যার সময় সেখান থেকে মেষ যদি দুই চারটা চুরেও নিয়ে যাইত, আমি উমর বলতে পারতাম না কয়টা মেষ সেখান থেকে গায়েব হয়েছে, আমি উমর জানা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা আমাকে যখন কোরআনের দৌলতে মালামাল করে দিয়েছেন, কোরআনের স্পর্শ যখন আমি পেয়েছি, কোরআনের দৌলত যখন আমার দিলের ভিতরে ঢুকছে, আমি উমরকে আল্লাহ তাআলা যেই উমর গণনা করে মেষকে আনতে পারতো না, ওই উমরকে আল্লাহ তাআলা এমন খলিফা বানাইছেন, এমন খলিফা বানাইছেন। দশ বছর ছয় মাস, কয় বছর? দশ বছর ছয় মাস চার দিন রাজত্ব করেছেন উমর ইবনে খাত্তাব। দশ বছর ছয় মাস, দশ বছর ছয় মাস চার দিন ক্ষমতা করেছেন, রাজত্ব করেছেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন ক্ষমতা উনি করেছেন, উনার আমলের ভিতরে ইসলামের ভিতরে অর্ধ পৃথিবীর রাজত্ব বাদশা উমরে ফারুক আল্লাহ তাআলা করিয়েছেন তাকে দিয়ে। কোন সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? তিনি নিজে বলেন এই কোরআনের বিনিময়ে। কিসের বিনিময়ে বলেন? কোরআনের বিনিময়ে। যার ভিতরে কোরআন আছে আল্লাহ বলেন তার অন্তরে আমি আল্লাহ তাআলা আছি। কোন সুবহানাল্লাহ। এই কোরআনটা কার? সবাই বলেন কার? আল্লাহ তাআলার। এই কোরআনটা হলো আল্লাহ তাআলার। সুতরাং এই কালামুল্লাহ আল্লাহ যেহেতু যেহেতু যার ভিতরে এই কোরআনটা আছে, স্বয়ং আল্লাহ তাআলা বলেন আমি তার অন্তরের মধ্যে আছি। কোন সুবহানাল্লাহ। তার কোনো ভয় নাই। এই জন্য কোরআনে কারিমের তেলাওয়াত বেশি বেশি যদি কেউ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের মরিচাকে দূর করে দেয়। কোন সুবহানাল্লাহ। দিলের প্রয়োজন যা আছে সব দূর করে দেয়। দিলের ভিতরে যত বেদনা ব্যথা বেদনা আছে আল্লাহ তাআলা বলেন এই কালামুল্লাহর বরকতে আমি তার সব নিরসন করে দেই। সুতরাং পবিত্র কালামুল্লাহর তেলাওয়াত বেশি বেশি করতে হবে। কোরআন তেলাওয়াত করা ফরজ। আজকে এখানে আমরা যারা আছি আলহামদুলিল্লাহ অনেক মানুষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আশেপাশের যত ভাইরা আছেন আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশ, সবাই আসেন। জালিসুর রহমান, কেউ আশেপাশে ঘোরাফেরা করবেন না, সবাই আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের দৌলত দান করেছেন। কোরআনে কারিম তেলাওয়াত করলে লাভ কি? কোরআনে কারিম যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলার রহমতের বাড়ি থেকে, আমি আল্লাহ তাআলার রহমতের সাকিনা নামক রহমত আমার ওই বান্দার বাড়িতে আমি আল্লাহ তাআলা বৃষ্টির মতো নাজিল করতে থাকি। কোন সুবহানাল্লাহ।